হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাথরুমের টাইলস কীভাবে ক্লিন করা হয়। আজকের বাথরুমের টাইলসটা আমি ক্লিন করেছি, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। কি দিয়ে বা কি করে এটা ক্লিন করলাম চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি সোনিয়া, Sonia's Vlog-এ তোমাদের অনেক অনেক welcome. যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। বন্ধুরা, আমি বাথরুমে টাইলসটা একদম ঝকঝকে করে ফেলেছি, আর এই ঝকঝকে কী দিয়ে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাথরুমের টাইলস কিন্তু খুবই নোংরা হয়ে যায়, কারণ আমরা এখানে সবসময় জল ইউজ করি। জল ইউজ করতে করতে এগুলো কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, আর দাগগুলো খুবই জেদি হয়ে যায়, সেগুলো কিন্তু উঠতে চায় না। যে খুব কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে কতটা কালো এই টাইলস, জলের দাগ কিন্তু বসে যায়। কোনো কিছু ইউজ না করলে এগুলো একদমই উঠতে চায় না। কি করে ক্লিন করলে এগুলো একদম হালকা হয়ে উঠে যাবে আর একদম নতুনের মতো ঝকঝকে চকচকে করবে সেটাই দেখাবো। দেখো আমার টাইলসটা আমি কতটা পরিষ্কার করেছি আর কতটা জেদি দাগ ছিল তোমরাই দেখো। অনেকটা কিন্তু নোংরা এখানে জমেছিল, জলের দাগ ছিল। তো এটাকে আমি কিভাবে ক্লিন করলাম চলো তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে একটা পাত্র নিয়েছি, নিয়েছি একটা চামচ। তো তোমরা কিন্তু প্লাস্টিকের জিনিসটা ইউজ করার চেষ্টা করবে। প্লাস্টিকের আমি চামচ নিয়েছি, তো এটা আমি একবার ইউজ করার পরেই কিন্তু ফেলে দেবো, আর ইউজ করব না। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো সার্ফ। আমি এখানে সার্ফ এক্সেল সার্ফ নিয়েছি, তোমরা যে কোনো সার্ফ নিতে পারো। 1 টেবিল চামচ সার্ফ নিয়ে নিচ্ছি। বাথরুমে যতটা বড় হবে সেই অনুযায়ী সার্ফ নেবে। তো দেখো আমি এখানে 1 টেবিল চামচ মতো সার্ফ নিয়ে নিচ্ছি। এরপরে নিয়ে নেব, এখানে আমি নিয়ে নিচ্ছি বেকিং সোডা বা খাওয়ার সোডা, আমাদের সবার ঘরেই থাকে। তো বেকিং সোডা আমি নিয়ে নেব 2 চামচ বেকিং সোডা। তো দেখো এখানে আমি 2 চামচ নিয়ে নিচ্ছি। তো এই প্লাস্টিকের চামচের আমি মাপ অনুযায়ী নেব। এখানে কিন্তু স্টিল কিছু ব্যবহার করবে না, প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের বাটি কিংবা কোটো কিছু ইউজ করার চেষ্টা করবে। আর পাত্রটা একটু বড় নেবে। এরপর নিয়ে নেব ভিনিগার, 2 চামচ ভিনিগার নিয়ে নেব। ভিনিগার ক্লিনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। 2 চামচ আমি ভিনিগার নিয়েছি। এই জিনিসগুলো একসঙ্গে মিশিয়ে কিন্তু এটা দিয়েও ক্লিন করতে পারবে। এর মধ্যে আরও একটা জিনিস ব্যবহার করব, তো এইভাবেও ক্লিন করতে পারবো। ওই জিনিসটা না থাকলে কিন্তু এইভাবে তোমরা ক্লিন করতে পারবে। চলো তাহলে দেখে নিই। সেটা হচ্ছে হারপিক। এখানে হারপিক 2 চামচ মতো নেব।
তো তোমাদের হারপিক না থাকলে এইভাবে তোমরা ক্লিন করতে পারবে, খুব ভালো ক্লিন হবে। তো এখানে হারপিকটা দিলে খুব ভালো হয়, তো না থাকলে নাও দিতে পারো। দেখো জিনিসটা কিন্তু ফুলে উঠবে হারপিক দেওয়ার পরে। তো দেখো আমি 2 চামচ মতো হারপিক নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে যখন মেশাবো কতটা ফুলে উঠছে তোমরাই দেখো। ওই জন্য বললাম যে বড় একটা পাত্র নেবে, না হলে বাইরে পড়ে যেতে পারে। এটা একটু পরেই আবার কমে যাবে। দেখো আমি এর মধ্যে হারপিক এই জন্যে নিলাম, এই যে আমার বাথরুমটা, এটা যদি পরিষ্কার করতে যাই শুধু হারপিক দিয়ে, তাহলে কিন্তু পুরো হারপিকের বোতলটাই শেষ হয়ে যাবে। কেননা হারপিক কিন্তু অনেকটাই বেশি লাগে, যে জায়গায় দেওয়া যায় সেই জায়গায় শুধু ক্লিন হয়, বাকি কিন্তু সব জায়গায় ক্লিন হয় না। সেই জন্য হারপিকটাকে ব্যবহার না করে এর মধ্যে অল্প নিয়েছি। অবশ্যই মাস্ক পরে নেবে তোমরা এই কাজগুলো করার জন্য। তো দেখো কতটা কমে গেছে। এরপরে দিয়ে দেব উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে দেবো যাতে এটা একটু পাতলা হয় আর আমার পুরো বাথরুমটা ক্লিন করা হয়ে যায়। অবশ্যই মাস্ক পরে নেবে, এই কাজগুলো করার জন্য হ্যান্ড গ্লাভস পরে নেবে। যেগুলোতে হাত নষ্ট হওয়ার সম্ভাবনা আছে সেইগুলোতে আমি হ্যান্ড গ্লাভস পরে নিই। তোমাদের কাছে না থাকলে প্লাস্টিক যে হয় ব্যবহার করতে পারো। জিনিসটা দেখো কতটা কমে গেছে। দেখো হ্যান্ড গ্লাভসটা আমার এখানে পরা হয়ে গেছে। এর মধ্যে আরও একটি জিনিস আমি দেব, সেটা হচ্ছে ফিনাইন। যে ফিনাইন দিয়ে আমরা ঘর ক্লিন করি, 1 চামচ মতো ফিনাইন দিয়ে দেব। কারণ অনেক সময় বাথরুমে টাইলসের মধ্যে জামস থাকে, কারণ অনেকে এখানে স্নান করে, সেই জন্য এখানে ফিনাইন দিয়ে দিলাম। তোমরা চাইলে ডেটল দিতে পারো। তো ফিনাইনটা দেওয়া কিন্তু খুব প্রয়োজন, প্রত্যেকটা স্টেপ ভালোভাবে ফলো করলে কিন্তু রেজাল্ট ভালো পাবে। তো দেখো আমি এখানে চামচের সাহায্যে কিন্তু আমি চারিদিকে বাথরুমে ছড়িয়ে দেব। তোমরা এখানে চাইলে এখানে স্প্রের বোতলও ইউজ করতে পারো, স্প্রের বোতল দিয়েও তোমরা পুরো বাথরুমটাকে এইভাবে লাগিয়ে নিতে পারো। আমি এখানে চামচ দিয়েই অল্প অল্প করে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি এইভাবে ছড়িয়ে নিচ্ছি। তোমরা এখানে স্প্রের বোতল ইউজ করতে পারো, বারবার বলছি আমি এখানে চামচ দিয়েই চারিদিকে আমি ছড়িয়ে নিচ্ছি। এইভাবে যদি একবার করো, বারবার তোমরা কিন্তু এইভাবে খুব সহজেই ক্লিন করে নিতে পারবে, খুব ভালো কার্যকরী। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা আমার এখানে নোংরা জমে আছে, কতটা এখানে জলের দাগ হয়ে আছে। এরপরেই রেজাল্টটাই তোমরাই দেখতে পাবে কতটা ভালো ডিপ ক্লিন হয়। দেখো চারিদিকে আমি ভালো মতনই ছড়িয়ে নিয়েছি, আর কতটা জেদি দাগ তোমরাই দেখতে পাচ্ছ। এটাকে আমি খুব সহজেই ক্লিন করব। আর এইভাবে পুরো বাথরুমে দিয়ে কিন্তু 10 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট পরে তারপরেই কিন্তু ক্লিন করতে হবে।
তো আমার চারিদিকে লাগানো হয়ে গেছে, আমি 10 মিনিট রেখে দেবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। 10 মিনিট পর আমি যে বাথরুম পরিষ্কার করার যে ব্রাশ হয় সেই ব্রাশ নিয়েছি। তোমরা এখানে ব্রাশ না নিয়ে ঘরে অনেকের থাকে প্লাস্টিকের যে বস্তাগুলো থাকে ওই বস্তা একটু কেটে নিয়েও ক্লিন করতে পারো, খুব ভালো ক্লিন হয়। আমি একটু ব্রাশ দিয়ে ঘষে তারপরে কিন্তু আরও একটা জিনিস দিয়ে ঘষবো। তো আগে ব্রাশ দিয়ে একটু ভালো করে ঘষে নিলাম এগুলো। দেখো খুব সহজেই কিন্তু আমার ময়লাটা উঠে যাবে। তোমরা ব্রাশ ইউজ নাও করতে পারো, প্লাস্টিকের বস্তা অনেকেরই ঘরে থাকে, ওই দিয়েও খুব ভালো কিন্তু ক্লিন হয়, এই নোংরাগুলো খুব ভালো উঠে যায়। দেখো বাথরুমের দরজায় কিন্তু এইভাবে জল পড়ে পড়ে কিন্তু দাগ হয়, সেগুলোকে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। এরপরে এটা দেওয়ার পরে তারপরে নিলাম জালি। এই জালিটা কিন্তু আমি সবসময় এই টাইলস পরিষ্কার ক্ষেত্রেই কাজে লাগাই, এছাড়া অন্য কোনো কাজে লাগাই না। দেখো কতটা আমার ক্লিন হয়ে যাচ্ছে, কত আমার নোংরা ছিল তোমরাই কিন্তু দেখতে পাচ্ছ। তো চলো তাহলে আমার ক্লিন করা হয়ে গেছে, ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো ডিপ ক্লিন হয়েছে। দেখো কতটা ভালো ডিপ ক্লিন হয়েছে আমার একবার ঘষাতেই। একবার ব্রাশ দিয়ে ঘষে তারপরে জালি দিয়ে ঘষলাম। ওই জালিটা কিন্তু আমি বাথরুমে টাইলসের ক্ষেত্রে ইউজ করি। একদম কিন্তু সাদা ধবধবে হয়ে গেছে আমার টাইলসটা, সব নোংরা জেদি দাগ সব কিছুই উঠে গেছে। 5 থেকে 10 মিনিট আমি ঘষে নিয়েছি, তারপরে কিন্তু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এটা দিয়ে করলে অনেক খরচ বাঁচবে, শুধু হারপিক দিয়ে করলে কিন্তু এত বড় বাথরুমে এক বোতলও হবে না। সেই জন্য এই জিনিসটা ঘরোয়াভাবে তৈরি করলাম। তোমরা হারপিক ব্যবহার করতেও পারো, আবার নাও করতে পারো। একটু হারপিক দিয়ে নিলে ভালো হয়, যদি না থাকে এই জিনিসটা দিয়ে ক্লিন করতে পারো। তো দেখো তোমরাই কতটা ভালো ক্লিন হয়েছে তোমরা বুঝতে পারছো। তো বাড়িতে অবশ্যই কিন্তু এইভাবে তোমরা ট্রাই করো, অবশ্যই তোমরা কাজে আসবে এই টিপসটি। তো বন্ধুরা আমার এই টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে। চলো তাহলে ভিডিওটি এখানে শেষ করা যাক। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে আরও এই রকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো প্রচুর পরিমাণে শেয়ার করো, আর কোথাও কোনো প্রবলেম হলে কিন্তু আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।